তুই এই মোবাইলটা পাল্টাস না কিনলে গা তোর কামের সময় ফোন করে পাই না আজকে যদি আরেকটু দেরি করতি তাহলে তো এই মাসের বেতনটা পাইতি না আমি তো দোকানটা বন্ধ করে আরেক দিকে যাইতাম আরে ভাই আমার যে মোবাইলটা এটার ব্যাটারি লারা খেলে মোবাইলটা অফ হয়ে যায় গা সার্ভিসে দিয়ে আইছি হেরা গেছে রাত্রের ভিতরে ঠিক করে দিব এই মোবাইল আর দিন চালাবি এই মাসে মোবাইলটা পাল্টাইস তোরে ফোন দিতে দিতে দেখ আঙুলে ঠুয়া পড়া গেছে তিন হাজার টাকা জমাইছি ভাই আর এই মাসের বেতন পাইলে সাত হাজার টাকা নিয়ে দশ হাজার টাকা দিয়ে একটা টাচ মোবাইল কিনবো এই ল দশ হাজার আর মোবাইলটা একটু চালু চালু কিনিস আমার আর কষ্ট দিস না ভাই আপনার মোবাইল এটার নাম কি জানি স্যামসাং কিনছিলেন কত দিয়া বারো হাজার দিয়া দশ হাজারের ভিতরে আমি একটা বামু আরো ভালোটা পাবি এই মাসের মধ্যে আমি একটা কিনলাম মোবাইল বেতন তো পাইস পাঁচশো টাকার কিছু আন দুই ভাই মিল্লা খাই আপনি রে ভাই কালকে খাওয়ামু এই কিপটা আমি কইলার কয়দিন চলবি ভাই হপাই যদি একটা হাজার টাকা ভাঙি এই পুরা টেগাটা শেষ হয়ে যাবো আপনার আমি কালকে বা পরশু দিন গিরিলেন না খাওয়া মু তোর আর এই গিরিল আমার খায় মন লাগবো না সবাই কই যাবি যা সন্ধ্যা বেলা আয়া চালু চালু ফোন দিয়ে নে একটা আচ্ছা যা ওই মাছ আছে মাছ কই মাছ শিঙি মাছ পাঙ্গাস মাছ ওই মামা খারান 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 হ্যাঁ কি মামা কালকে আপনার আমার মাছ রাখছিল আমার থেকা টেগাটা দেয় নাই কি মাছ রাখছিলো মাই তেলাপিয়া মাছ রাখছিল মামা পরশু দিন আর আগের কিছু টাকা আসিল মোট মিলায় পনেরোশো হইছে পনেরোশো টাকার মাছ রেখা দিচ্ছে হ্যাঁ মামা আপনার মাই কইলো আপনি বেতন পাইলে টাকাটা দিয়া দিবেন আজকে তো এক তারিখ টাকাটা দিলে মামা ভালো হয় পনেরোশো টাকাই তো আপনার হ্যাঁ মামা আম্মা যদি আবার মাছ চায় দিয়েন আমি টাকা দিয়ে দেবো মাছ চাইছে এই নেন ঠিক আছে মামা আর আজকে কি মাছ রাখবেন নি না আজকে মাছ লাগবো না টাকা সত্য আর মা যদি চায় মারে দিয়ে মারে চিকেন মাছ লাগবো নি আচ্ছা ঠিক আছে মামা আচ্ছা স্যার আসসালামু আলাইকুম কিস্তির টাকাটা কই টাকাটা দাও কে আম্মাই টাকা দেয় নি কা তোমার মাই কত তোমার কথা তুমি কত আমার কথা সময় মতো তুমি মাসে একটা টাকাও পাই না স্যার আমি তো আম্মারে কইছিলাম যে পাশের পাশের আন্টির থেকে টাকা লই আপনারে দেওয়ার লাগা মনে হয় পাশের পাশের আন্টির কাছে টাকা নাই আর টাকা দেয় নি কা স্যার কিস্তির কয় টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এই যে স্যার নেন এরপর মাসে তো চেষ্টা করবো টাকা টাইম মতো দেওয়ার তোমাকে বেশি ঘুরতে আর ভালো লাগে না স্যার আমি বেতন পাইলে দুই তারিখে বেতন পাই মাঝে সাঝে এক তারিখে বেতন পাই চেষ্টা করবো সময় মতো দিয়া দেওয়ার আচ্ছা ঠিক আছে যাই তাইলে হ্যাঁ জানতেলে স্যার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওই ভাই ওই ভাই শুনে যান

এক তারিখ তো এক তোমার মায়ে তোমার কথা কইছে দাও টাকাটা দাও টাকাটা কয়েকদিন পরে নিলে হয় না যেই টাকা আছে আমার একটা কাজে লাগতো আরে না আমার প্রতি মাসের গড়ভাড়া প্রতি মাসে না পেলে শরীরটা কেমন কেমন করে চাচা তিন হাজার টাকা তো গরভাড়া আমি পঁচিশশো টাকা দিই পঁচিশশো টাকা রাখেন আরে না তিন হাজার টাকা মিল মতো দাও আমার আবার কারেন্ট বিল গ্যাস বিলের টাকা দিয়েই দেব টাকা তো কতই আছে টাকা থাকতে এরকম কিপটামি করো কে টাকাটি তো অন্য জায়গায় লাগবো দেখা কিপটামি করছি কই মনটা ঠান্ডা গা এবার অনেক ভালো লাগতেছে আপনার মনে ঠান্ডা হইবো না টেকা পাইছেন না কিরে রাফি এখন আসতেছে নাকি দেখ রেস্টুরেন্টের কথা শুনে ভয় পাইছে আরে না বেটা দূর এই মাস হয় স্যালারি পাইছে ওর কাছে টাকা ভরপুর আছে যাক তাহলে আজকের বিলটা ওর থেকে নিমু ওর থেকে তো নিমু আমরা কি দিমু নাকি কারণ ওই স্যালারি পাইছে আমরা তো আর স্যালারি পাই নাই অর্ডার কি এখন দিবি আরে না ও আসুক আগে কি রে কি খবর এই তো আলহামদুলিল্লাহ ভালো তোর এই তো আলহামদুলিল্লাহ ভালো

না না দে দেখ এই জায়গায় কোন সিন্ডিকেট করিস না কারণ আমরা জানি তুই মাসে সে বেতন পাইসো আরে মামা আমি যে বেতনটা পাইছি সব টাকা তো তোর শেষে গেছে গা এই ঘর ভাড়া দিলাম কিস্তে দিলাম তারপর আবার দোকান বাকিয়া দিল এই তোর সব টাকা দিয়া পকেটটা পুরাপুরি খালি হয়ে আছে তুই বেড়া কিপটামি করা ছাড়বি না আর আমি একটা জিনিস তো প্রথমে খেয়াল করলাম না তুই এটা কি জুতা পরে আইছস আসলে তো তুই এটা কি জুতা পরে আইছস আর তুই ফুটবল খেলা যাচ্ছি পরে আইছস কে এই যে কি ফুটবল খেলতে আইছি ভালো একটা শার্ট কিনতে পারলি না আমরা আরো ভাবলাম আমরা অর্ডার দিছি তুই টাকা দিবি তুই বেতন পাইছস আর তুই এই জায়গা আরো কিপটামি করতাছস তোর বেটা তোর মতো পোলার লাগে চলাড়ে আমগো ভুল হইছে এত টাকা কামাস তারপরে কিপটামি করস হ্যাঁ তোরা ঠিক আমি কিপটা হ্যাঁ তোরা ঠিক আমি কিপটা আমি মাস শেষে দশ হাজার টাকা বেতন পাই তারপরও কে আমি এইভাবে চলি কখনো কি জানতে চাইছো আমার এই কিপটা হওয়ার পেছনের রহস্যটা কি আরে আমি কিপটা কারণ আমি মাস শেষে দশ হাজার টাকা বেতন পাওয়ার পরও নতুন জামা কাপড় না কিন না এইভাবে চললি আরে আমি কিপটা কারণ আমি মাস শেষে বেতন পাওয়ার পরও বন্ধুদের বেতনে খরচ না কইরা ঘরের চাউল ডাল এইগুলো মুদি দোকান থেকে বাকিতে কিনি আমি ওই টাকা পরিশোধ করি হ্যাঁ আমি কিপটা কারণ আমি মাস শেষে টাকা পাওয়ার পরও বন্ধুদের সাথে ঘুরতে না যাইয়া ঘর ভাড়ার টাকা পরিশোধ করি হ্যাঁ আমি কিপটা কারণ আমি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে আসলে বেশি টাকা নিয়ে আসতে পারি না কারণ আমি আমার মারে মাস শেষ ওষুধ কেনার লেখা দুই হাজার টাকা কইরা দেই এই পোলায় নিজের সব চাহিদা পূরণ না কইরা ফ্যামিলির ইচ্ছাগুলো পূরণ করার জন্য ব্যস্ত থাকে এই কারণে পোলাটা আজকে তার বন্ধুবান্ধবের কাছে ক্ষিপটা নামে পরিচিতি পাইছে আমি যদি এক মাস কাজ না করি পরের মাসের থেকে আমার ঘরে খাওয়ানোর কিছু থাকবো না আমার থাকার জায়গাটাও থাকবো না এই কারণে দশটা টাকা আমার দশবার ভাইবা তারপরে খরচ করতে হয় আমার তো মতো মাথার উপরে ছায়া নেই আমার মাথার উপরে আর চাহিদা আমারও ইচ্ছা আছে বাকি দশটা বোলার মতো জীবন কাটাতে তোরা সুখে থাক তোদের এই বিলাসিতার তার জগতে আমি নয়তো দুঃখ নিয়েই বাঁচি আমার এই কিপটা নামক জগতে একটা ছেলে কখনোই তার নিজের ইচ্ছাতে করে চলে না তারও ইচ্ছা থাকে বাকি পাঁচটা পোলার মতো নতুন জামা পরা তারও ইচ্ছা থাকে বাকি পাঁচটা পোলার মতো প্রচুর পরিমাণে টাকা খরচ করা কিন্তু শেষ মেশ তার এক জায়গায় গিয়ে তার ইচ্ছাগুলোকে মাটি করতে হয় সেটাই হইল ফ্যামিলি